চীনা গাড়ি নির্মাতা বিওয়াইডি জানিয়েছে, যুক্তরাজ্য এখন চীনের বাইরে সবচেয়ে বড় বাজার। চলতি বছরের সেপ্টেম্বরে দেশটিতে তাদের গাড়ি বিক্রি হয়েছে আটশো আশি শতাংশ। সেই মাসে তারা বিক্রি করেছে এগারো হাজার দুইশো একাত্তরটি গাড়ি, যার বেশিরভাগই সিল you মডেলের প্লাগ ইন হাইব্রিড এসইউভি। যুক্তরাজ্যে চীনা ইভির উপর এখনও বাড়তি শুল্ক নেই, যা এই সাফল্যের অন্যতম কারণ। এস এমএমটি জানিয়েছে, সেপ্টেম্বরে যুক্তরাজ্যে বৈদ্যুতিক গাড়ির বিক্রি রেকর্ড ছাড়িয়েছে। ব্যাটারি চালিত গাড়ি তিয়াত্তর হাজার এবং হাইব্রিড বিক্রি বেড়েছে আরও দ্রুত হারে। বিওয়াইডি বর্তমানে ব্রিটিশ গাড়ির বাজারে তিন দশমিক ছয় শতাংশ অংশীদার। প্রতিষ্ঠানটি ইতোমধ্যে একশোতম খুচরা বিক্রয় কেন্দ্র চালু করেছে এবং আরও নতুন মডেল আনার পরিকল্পনা রয়েছে। সপ্তাহের সেরা বিক্রি হওয়া গাড়ির তালিকায় বিওয়াইডি ও আরেক চীনা মডেল জায়াকো সেভেন জায়গা করে নিয়েছে। তবে এখনও বাজারের বড় অংশ জুড়ে রয়েছে পেট্রোল ও ডিজেল চালিত গাড়ি। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।